প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা পৌরসভার মধ্যে এক নং ওয়ার্ড। এই যে বেড়া দেখতে পাচ্ছেন টিনের, এই টিনের মধ্যে কাজ চলছে। আমরা জানি এই জায়গাটা সরকারি, তো কারা ঘর তুলছেন বা বেড়া দিয়ে কি কাজ করছেন আমরা যদি একটু মধ্যে ঢুকি তাহলে দেখতে পারবো। আমাদের সাথে যদি আপনারা থাকেন অবশ্যই দেখতে পাবেন এবং কে এই কাজটি করছেন সেটাও আমরা বোঝার চেষ্টা করব। আসেন। বাংলায় বাড়ি কি এখানে? এইগুলো কি ডিসিআর এর জমি? এই যে কাজ চলছে এটা কি জানেন কি করায়? আচ্ছা, আমরা এখান থেকে ঢুকি দেখি। এই কাজটা চল চলছে কিভাবে, কাজ করায় কে? মহরি সাহেব। নাম কি?
আতিকুর রহমান।
আতিকুর রহমান।
হুম।
এই জমি কি তার?
হ্যাঁ।
কিরকম তার হয়েছে?
হ্যাঁ, তার কাছে বলতে হবে।
আছে বাড়িতে আছে?
থাকতে পারে।
তোমার কাকার বড় কাকার খবর দিল
বড় কাকার নাম কি তোমার?
এসাক চাচু।
জি, ইসাহাক।
এসাক চাচু, এসাক। হুম।
এই জমিতে কি আগেও তোমরা থাকতে নাকি?
তার কাছে বলা লাগবে, সে ভালো বলতে পারে।
ওর ছেলে।
আচ্ছা দেখো তো কে আছে, আমরা এখন কথা বলতে আসছি, বলো যাই সাংবাদিক আসছে,
তোমার কাকার দেওয়া যাইছে ফোন দিয়া
একটু দেখো তো কে আছে বুঝতেই বলতে পারো।
বাসা যাইয়া তোমার কাকার ফোন দিয়া
আচ্ছা, আপনাদের এখানে কাজে বাজাইছে কিনা?
কাকা আপা
আচ্ছা, ঘর তুলতেছেন।
আরে ভাইয়া কি
আপনারা কি এই বরগুনার স্থানীয়? এই এই জমিটা যে সরকারি সেটা কি জানেন?
জমি সরকারি পজিশন করিয়া থাকতে
পজিশন দখল করে থাকতেছে। এইটা আসলে একজন ভূমি অফিস চাকরি করতো, সেখানে একজন আর এরকম আমরা জানছি।
হ্যাঁ, এই লোকই
সেই লোকই, হ্যাঁ, নাম কি?
তো রিটায়ার্ড হয়েছে, বাসা আবার ওই জায়গায় সামনে।
নামটা বলতে পারেন না?
নামটা আমার খেয়াল হয় না।
আচ্ছা,
উনি আসতো সকালে আনা ছিল মামুনের বাপ।
তাহলে এখন যারে আনতে গেছে
এই বেশ সামনে দিকে, এই বেশ এই তার মালিকের ছেলে খাই
মালিকের ছেলে। আচ্ছা খালা, এই যে জমিটা এটা কার? হারুন মিয়া। হারুন মিয়া কি করতে বলতে পারেন?
প্রেসিডেন্ট অফিস চাকরি করতে।
প্রেসিডেন্ট অফিস চাকরি করতে। আচ্ছা, তো দর্শক, আমরা বরগুনা পৌরসভার এক নং ওয়ার্ডের স্টেডিয়ামের পেছনে অবস্থান করছি। এখানে সরকারি জমি কিভাবে দখল করা হচ্ছে আমি কিন্তু সেটা দেখানোর জন্য আপনার এখানে আসছি। আর একটা বিষয় হচ্ছে, যিনি ভূমি অফিসে চাকরি করতেন তিনি রিটায়ার্ড পারসন, তার নাম হচ্ছে হারুন। তিনি এই জায়গাটা দখল করছেন। এইরকম কয়েকটি জমি দখল করেই কিন্তু তিনি বিক্রি করেছেন এবং তার চাকরিকালীন সময়ও কিছু অন্তরালের বিষয় ছিল যেগুলো বিগত সরকার আমলে ওপেন হয়নি। যদি তার বিষয়ে সঠিক তদন্ত হয় তাহলে কিন্তু সেগুলো বেরিয়ে আসবে। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।